নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। নতুন নিম্নচাপ বাংলার ওপরে এবারে প্রবল বৃষ্টি দিতে পারে, কারণ বর্তমানে যে নিম্নচাপটি চলছে তাতে তো আমরা দেখতে পাচ্ছি অনবরত বৃষ্টি চলছে, প্রচণ্ড বৃষ্টি চলছে। গতকাল রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে এবং আজ সারাদিন ধরে এই বৃষ্টি চলেছে। জায়গায় জায়গায় বন্যার পরিস্থিতি। ইতিমধ্যেই তিন জলাধার থেকে ছিয়াশি হাজার কিউসেক পর্যন্ত জল ছাড়া হয়েছে, তারই কারণে প্লাবিতেরও আশঙ্কা প্রচণ্ড পরিমাণে চলছে। এরই মধ্যে এরপরে আবারও নতুন আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে এমনটাই আপডেটে পাওয়া যাচ্ছে এবং এরই প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ফের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মানে আবারও সেই জলস্তর বৃদ্ধি পাবে, আবারও DVC থেকে জল ছাড়ার পরিমাণ বাড়াতে পারে। তো যাই হোক, আমরা আপনাদেরকে এই আপডেটটিতে দেখাবো যে এই নতুন নিম্নচাপে কোন কোন জেলায় কতটা বেশি প্রভাব পড়তে পারে। এছাড়াও আজ রাত্রে কেমন কি পরিস্থিতি থাকবে, কারণ আজ ভোর রাত্রে থেকে কিন্তু আবারও দমিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, অনেক ইনফরমেশান পাবেন এটিতে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না প্রতিনিয়ত আবহাওয়ার একদম ফ্রেশ আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতি বর্তমানে কেমন চলছে। তো চলুন শুরু করি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বারো তারিখ শনিবার থেকে তো নতুন নিম্নচাপ আসবে বাংলার ওপরে এবং এর হাত ধরেই আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় প্রবেশ করবে। দেখুন, বারো তারিখ দুপুরবেলা থেকে কিন্তু প্রবেশ করছে এবং এরপর থেকে এই বৃষ্টি আস্তে আস্তে করে আরও বাড়বে। দেখুন, ভারী বৃষ্টি, তারপরে চোদ্দো তারিখে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়। তো এইটাতে আমরা একটু পরে আসছি, এটাতে আমরা একটু দেখাবো, এখনই দেখাবো। তো তার আগে আমরা চলে আসি, যেহেতু আজকে রাত্রেরটা আরও খুবই গুরুত্বপূর্ণ, তো সেটা আপনাদেরকে দেখাই। বর্তমানে এই মুহূর্তেও কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি চলছে, যেমন কলকাতা এবং তার আশেপাশে ব্যারাকপুর, চন্দননগর, হাওড়া, হুগলি, পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া এদিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলছে। একই সঙ্গে বর্ধমান, আরামবাগ, দাসঘরা, মেমারির দিকেও হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুর দিকেও হালকা হালকা প্রভাব রয়েছে। কিন্তু যদি আমরা এটাকে দেখি বাঁকুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর, গঙ্গাজলঘাটি, শালতোড়া, দুর্গাপুরের পশ্চিম দিক, রানীগঞ্জ, আসানসোলেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলছে। বোলপুর, কাটোয়া এই দিকগুলোতেও চলছে। এদিকে আবারও আমরা ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বালিচক, তমলুক এবং বারুইপুর, জয়নগর, বজবজ, শ্যামপুর, বাগনান, আমতা এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টি চলছে এখন, বৃষ্টি এখন বর্তমানে কমছে না। এদিকে উপরে গেলে বহরমপুরের কিছু কিছু জায়গায়, মুর্শিদাবাদের কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি রয়েছে এবং সেম পরিস্থিতি বাংলাদেশেও কিন্তু ছেয়ে রয়েছে এবং ত্রিপুরার সর্বত্রই কিন্তু বৃষ্টি হচ্ছে। কিন্তু এই তো হলো বর্তমানে পরিস্থিতি। কিন্তু আমরা যদি এটাকে এবারে রাত্রেবেলা অর্থাৎ আটটা কি নয়টা দশটা নাগাদ নিয়ে যাই, তাহলে দেখুন মনে হচ্ছে রাত্রে থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে। রাত্রেবেলা সবার প্রথমে দশটার পর থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে, মোটামুটি ধরে নিতে পারেন। অ্যাকচুয়ালি আমরা এখন দশটা দেখছি, হয়তো এটা বারোটার পরেও হতে পারে। তো যাই হোক বৃষ্টি হবে, অর্থাৎ আগামীকালও হতে পারে বৃষ্টিটা। তো এখানে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, রায়দিঘি এই দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অর্থাৎ দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে দেখুন এখানে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কন্টাই এদিকগুলোতেও মাঝারি মানে বৃষ্টি থাকছে। একই সঙ্গে এখানে দেখুন খড়গপুর, বালিচক, পিংলা, বালি, পাঁশকুড়া, কোলাঘাট, ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে এখানে লক্ষ্য করুন দেখুন বর্ধমান, বর্ধমানের মেমারি, পান্ডুয়া, দাসঘরা, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এদিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির এখনও সম্ভাবনা রয়েছে। মোটামুটি মনে দেখা যাচ্ছে যেটি আমরা দেখতে পাচ্ছি গভীর রাত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বর্ধমানের পূর্ব দিকের জেলাগুলিতে, এখানে প্রচণ্ড বৃষ্টি থাকছে। পশ্চিম দিকে দুর্গাপুর, আসানসোল এদিকে হালকা হালকা কয়েক পশলা দেখা যেতে পারে বৃষ্টির পরিমাণ। তারই সঙ্গে রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, জামশেদপুর, জাদুঘরতে হালকা হালকা প্রভাব থাকবে। একই সঙ্গে দেখুন এখানে বহরমপুর অর্থাৎ ডোমকল, করিমপুর, গোকর্ণ, তারপর হচ্ছে কুমার খড়গ্রাম, সাঁইথিয়া, মল্লারপুর, এখানে বুরওয়ান, লাভপুর, আহমেদপুর এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া ডিস্ট্রিক্টও ব্যাপক রয়েছে। আর এদিকে কলকাতার ওপরে দেখুন কলকাতা, তারপর হচ্ছে বজবজ, বাগনান, নিউ টাউন, এখানে বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, এখানে হাওড়ার দিকটাতে খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর, আরামবাগ, গোঘাট, পাবা এদিকগুলোতে অনেকটা বৃষ্টি থাকবে। তার সঙ্গে দেখুন এখানে দাসঘরা, ধনিয়াখালী, পান্ডুয়া, মেমারি এদিকগুলোতেও ব্যাপক প্রভাব থাকবে। একই সঙ্গে দেখুন এখানে হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, নাগরখাড়া, কাঁচরাপাড়া, মাগুরা, রানাঘাট, বীরনগর এদিকগুলোতেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে সঙ্গে এখানে ঢাকা নিয়ে বাংলাদেশের সর্বত্রই হালকা মাঝারি পরিমাণে বৃষ্টি থাকবে। কিন্তু এরপর আমরা যখন রাত্রি বারোটা কি একটা নাগাদ প্রবেশ করছি তখন এখানে বারোটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড বাড়বে, এমনটাই কিন্তু নতুন আপডেটে জানা যাচ্ছে। তবে জানি না এই আপডেটটা পরিবর্তন হবে কি না, কারণ রাত্রি বারোটার পরে যেহেতু আবহাওয়াতে পরিবর্তন আসে হয়তো এই আপডেটের পরিবর্তন ঘটতেও পারে। তবে হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন যে ঘটেই যাবে সেটাও নিয়ে আমরা কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছি না। আপাতত নতুন আপডেট অনুযায়ী আমরা যা পাচ্ছি তাতে বৃষ্টির পরিমাণ কিন্তু বুধবার ন তারিখ বাড়তে পারে এবং যার প্রভাবে আমরা আবারও সেই পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, জয়নগর, গোসাবা, কুমিরমারি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে বজবজ, বাগনান, বিষ্ণুপুর, কোলাঘাট, আমতা, কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত, চন্দননগর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, এখানে নিমতলা বাজার, হরিণঘাটা, গাইঘাটা, বনগাঁ, তারপর হচ্ছে পান্ডুয়া, চাকদা, রানাঘাট, কালনা, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, বগুলা এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন আবার বাংলাদেশের সরি বর্ধমানের বর্ধমানের এখানে আমরা খাল খানা, গলসি, খণ্ডঘোষ, মেমারি, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম বর্ধমানে ভাতার, গুসকরা, মঙ্গলকোট, বোলপুর, নানুর হয়ে ইলামবাজার, অর্থাৎ দিকে বীরভূমেও কিছুটা চলে যাচ্ছে, আহমেদপুর, লাভপুর, বুরবান, বেলডাঙ্গা, কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া এই দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু কোথাও কোথাও, এবং কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে আবার বাঁকুড়া, ইন্দপুর, শালদিয়া, মানবাজার, খাতড়া, রানীবাঁধ, রায়পুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোলাঘাট, ঝাড়গ্রাম, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বিনপুর, শিলদা, কেশিয়াড়ি, তারপর হচ্ছে এখানে নয়াগ্রাম, দাঁতন, ময়না, পিংলা, সাবাং এদিকগুলো তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা অনেক জায়গাতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে বর্ডার লাগোয়া কিছু অংশ শ্যামনগর, যশোর এদিকেও অনেকটা বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে কিছু কিছু জায়গায় উত্তরের দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, বাদবাকি আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসম নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে ঢাকার ওপরেও কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা চলে যাবো সরাসরি দুটো কি তিনটে চারটে নাগাদ যদি ভোরের কন্ডিশনটা দেখি তাহলে দেখুন ভোরবেলা দুর্গাপুর সাইডে বৃষ্টি বাড়তে পারে। দুর্গাপুরের এখানে কোথায় কোথায় দেখুন এখানে রানীগঞ্জ, তারপর হচ্ছে আদা আন্দাল, তারপর হচ্ছে মালিয়ারা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, ওখরা, ইলামবাজার, তারপর হচ্ছে ভীমগড়, দুবরা দুবরাজপুর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে আসানসোল, জামুরিয়া, কুলতি সমেত এখানে চিত্তরঞ্জন হালকা হালকা পপ থাকবে, কিন্তু এখানে আবারও শালতোড়া, সান্তুরি এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে এখানে পুরুলিয়ার আশেপাশে যেমন পুরুলিয়া, তারপর হচ্ছে শোকলারা, বলরামপুর, বারাবাজার, মানবাজার, পঞ্চা এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আবার চাকুলিয়াতে দেখুন বৃষ্টি বাড়বে। চাকুলিয়া, খড়গপুর, মেদিনীপুর অর্থাৎ দুই মেদিনীপুর নিয়ে শালবনী, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, আরামবাগ, হাওড়া নিয়ে এদিকগুলিতে কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবাং, কেশিয়াড়ি, বেলদা, তারপর হচ্ছে ভগবানগোলা, সরি কে যেন বলে এখানে ভাগের গোড়া, এই দিকগুলোতে কিন্তু ঝাড়গ্রাম সাইড নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ বৃষ্টি বাড়বে। একই সঙ্গে ওপার বাংলায় তো ব্যাপক বৃষ্টি থাকবে। শৈলকুপা, কোটচাঁদপুর, মাগুরা, যশোর, অভয়নগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, লালমোহন, নড়াইল এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে এদিকেও বারাসাত নিয়েও, নিউটাউন নিয়ে, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, খড়দা, জঙ্গলপাড়া, হাবড়া, বনগাঁ এদিকগুলো নিয়ে কিন্তু ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গোসাবা নিয়ে, হিঙ্গলগঞ্জ নিয়ে, বারুইপুর, কেয়াতলা নিয়ে অর্থাৎ বৃষ্টি বাড়তে চলেছে। এদিকে সুন্দরবনের ওপরে তো ভারী বৃষ্টি চলবেই হলদিবাড়ির ওপর দিয়ে। তো উত্তরবঙ্গে যদি দেখি দেখুন শিলিগুড়ির দিকে হালকা হালকা ঝিরিঝিরি প্রভাবই সে সময় থাকছে, অসমের দিকেও মাঝারি দিকে ভারী বৃষ্টি থাকবে। তো এরপর আমরা সকাল সাতটা কি আটটা নাগাদ গেলে ওই মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি সকাল সাতটা আটটা নাগাদ, যেখানে চন্দননগর, খড়দা, তারপর হচ্ছে গোরধাপি, শ্রীরামপুর, পানিহাটি, বালি, ডানকুনি, সিঙ্গুর, চন্দ তারপর হচ্ছে আমরা চাপাডাঙ্গা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর, ধনিয়াখালী, দাসঘরা এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সময় দেখুন আরামবাগ, গোঘাট, কোতুলপুর, খণ্ডঘোষ, বর্ধমান নিয়ে অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন দুর্গাপুর, আসানসোলে হালকা হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে আবার মুর্শিদাবাদের দিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, নওদা, কেতুগ্রাম, রামপুরহাট, সাঁইথিয়া, বুরবানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ এদিকগুলো নিয়ে। মালদাতে ঝিরিঝিরি প্রভাব থাকবে। শিলিগুড়ি নিয়ে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে এবং কোচবিহার এদিকগুলোতেও হালকা হালকা প্রভাব থাকবে অসম নিয়ে। এদিকে দেখুন আবার আমরা যদি একটু বাদিকে বাঁক নিই তাহলে দেখতে পাচ্ছি পুরুলিয়া, বলরামপুর এদিকে বৃষ্টি বাড়বে, কিন্তু চাকুলিয়াতে একটু পরিষ্কার থাকতে পারে। কিন্তু এখানে আবার ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, শালবনী, ঘাটাল, আমলাগড়া, পাবা, আরামবাগ এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বর্ধমান এবং বাঁকুড়া নিয়ে। এদিকে আবার দেখুন আমরা উপকূলেও ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, খেজুরি, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাদল, বারুইপুর, কেয়াতলা, বজবজ, নিউ টাউন এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। এরপর সকাল এগারোটা নাগাদ দেখুন ভারী যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কমলেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা বর্ধমান, দুর্গাপুর, তারপর হচ্ছে আসানসোল, রঘুনাথপুর হয়ে এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বীরভূম নিয়ে সিউড়ি, বোলপুর হয়ে এদিকে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, এখানে বাঁকুড়া, এখানে আবার কলকাতা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া নিয়েও এর প্রভাবটা থাকবে। একই সঙ্গে দেখুন এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়েও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কিন্তু কিছু অংশ যেখানে জামশেদপুর, জাদুগদার আশেপাশে পাকদা, বন্দুয়ান, এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে এই বৃষ্টি এবারে আস্তে আস্তে করে ওড়িশার দিকে যেহেতু ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে করে এবারে সরতে থাকবে, এর কারণে বৃষ্টির পরিমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাড়বে ওড়িশার ওপরে। কিন্তু একদম যে দক্ষিণবঙ্গে বা পশ্চিমবঙ্গে কমে যাবে এমনটি নয়, কারণ এবারে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুটোতেই বৃষ্টি বাড়তে চলেছে। এদিকে দেখুন ভোর আগামীকাল বারোটার সময় কিন্তু শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, নকশালবাড়ি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বাদবাকিটা বাংলাদেশেও অনেকটাই বৃষ্টি হবে। তো এরপর আমরা দুপুর দুটোর সময় গেলে, দুপুর দুটো থেকে তিনটে বা চারটে নাগাদ গেলে দেখুন বৃষ্টির পরিমাণ আরও আরও বাড়তে লক্ষ্য করতে পারছি। বিশেষ করে নলহাটি, রামপুরহাট, বেলডাঙ্গা, কুমারগ্রাম, গোকর্ণ, মল্লারপুর, সাঁইথিয়া, রামপুর এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বীরভূম নিয়ে। একই সঙ্গে দেখুন এখানে পূর্ব বর্ধমান নিয়ে ভারী বৃষ্টি হচ্ছে, মেমারি, দাসঘরা, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, কাটোয়া নিয়ে। এখানে আবার এখানে আমরা যদি দেখি বাদবাকিটা দেখুন রঘুনাথপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, হুড়া, জামশেদপুর, জাদুগাদা এদিকগুলো, পশ্চিম দিকের বন্দুয়ান, পাকদা, বিড়রা এই দিকগুলো নিয়েও কিন্তু পুরুলিয়া দক্ষিণ ভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এই লাইনে বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি এই দিকগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলা থাকবে। একই সঙ্গে খড়গপুরের দিকটা দেখুন বালিচক, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, পাওয়া এখানে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। বাদবাকি শান্তিপুর, চন্দননগর, কলকাতা, বারাকপুর, পানিহাটি, ইছাপুর নিয়ে হালকা হালকা প্রভাব থাকবে। এদিকে ঢাকার পশ্চিমবঙ্গে একটু ভারী বৃষ্টি থাকতে পারে। বাদবাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির প্রভাব থাকবে। সিলেটে বৃষ্টি বাড়বে, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুরে কিছুটা বৃষ্টি বাড়বে, মালদার দিকেও বৃষ্টি বাড়বে, শিলিগুড়ির দিকে হালকা মাঝারি হবে বৃষ্টির পরিমাণ, আলিপুরদুয়ার বা কোচবিহার এই দিকগুলোতে একটু পরিষ্কার হওয়ার চান্স রয়েছে। বাদবাকি বর্ডার লাগোয়া অংশগুলোর দিকে বৃষ্টি বাড়বে। তো আর এদিকে উড়িষ্যার ওপরে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ অনেকটা হয়ে যাবে, আগের থেকে কিন্তু আরও বাড়বে বৃষ্টির পরিমাণ, ব্যাপক হয়ে যাবে এই ছত্তিশগড় উড়িষ্যা নিয়ে। তো এরপর আমরা দেখে নেব সরাসরি বিকালবেলা। বিকালবেলাকে দেখুন আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণটা কমবে। দশ তারিখে হালকা মাঝারি বৃষ্টি চলবে। দেখুন একদম যে ভারী বা অতি ভারী বৃষ্টিটা ছিল সেটা কিন্তু দশ তারিখ চলবে না, তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বীরভূম নিয়ে, বোলপুর, পূর্ব বর্ধমান নিয়ে, আরামবাগ নিয়ে, বাঁকুড়া নিয়ে। দেখুন এখানে কলকাতার ওপরে, খড়দার ওপরে, চন্দননগর, হাওড়া, হুগলি, নদিয়া নিয়ে প্রভাব থাকবে। তারই সঙ্গে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর নিয়েও কিছু কিছু জায়গায় প্রভাব থাকবে। হয়তো পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রামে কিছুটা পরিষ্কার থাকতে পারে সে সময়, কিন্তু এটাকে আমরা নিয়ে যাবো এবার সকাল আটটা, নটা, দশটা, এগারোটা নাগাদ যদি যাই তাহলে দেখুন বৃষ্টির পরিমাণ এই দেখুন বাড়ছে একটু একটু করে, অর্থাৎ মাঝারি মানে বৃষ্টি থাকছে, তবে বৃষ্টিটা চলবে, রানিং চলবে, যে কমে যাবে বর্ষা থেমে যাবে এমনটি নয়। কারণ একদিকে রয়েছে নিম্নচাপ, একদিকে রয়েছে মৌসুমী অক্ষরেখা, দুইয়ের দাপটে কিন্তু এবারে বাংলায় প্রভাব পড়ছে, মানে আপনারা জোড়া প্রভাব পাচ্ছেন এবারে, এই কারণে এতটা বৃষ্টি চলছে। এরপরে দশ তারিখে তো থাকবে, এগারো তারিখে একটু বৃষ্টি কমবে। দেখুন এগারো তারিখে কিন্তু কিছুটা বৃষ্টি কমছে, হালকা চলবে বৃষ্টি, কিন্তু বারো তারিখ থেকে আবারও নতুন নিম্নচাপে দেখুন প্রবেশ করবে বাংলার ওপরে এবং দুপুর তিনটে থেকে এই বৃষ্টি প্রবেশ করবে, যার কারণে দুপুরবেলা থেকে কিন্তু উপকূলের দিকগুলিতে হয়ে, যেখানে কলকাতা, কলকাতা দক্ষিণ ভাগ, পূর্ব মেদিনীপুর হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে আরম্ভ হবে ঝড় বৃষ্টি। জয়নগর, বারুইপুর, কলকাতা, গোসাবা, হলদিয়া, কাঁথি, কন্টাই, খেজুরি, খড়গপুর, বালিচক হয়ে এদিকগুলোতে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা এদিকেও বৃষ্টি থাকবে। বাদবাকি পুরুলিয়ার দিকে হয়তো সরি মুর্শিদাবাদ বা বহরমপুরের দিকে হালকা হালকা প্রভাব থাকবে। কিন্তু এরপর আমরা যদি এটাকে বিকালের দিকে নিয়ে যাচ্ছি বা বিকালের দিকে একটু একটু করে বৃষ্টি কমলেও পরবর্তী দিন তেরো তারিখ থেকে আবারও ভোর থেকে কিন্তু সেই ব্যাপক বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তো ভোর থেকে কিন্তু সুন্দরবনের ওপর যেখানে হলদিবাড়ি এবং বাংলাদেশের সাত গোসাবা হয়ে জয়নগর, বাসন্তী, ডায়মন্ড, পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার, মুর্শিদাবাদ, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, শ্যামপুর, বজবজ এদিকগুলোতে নিয়ে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, মন্দারমণি মাঝারি দিকে ভারী বৃষ্টি হতে পারে, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম নিয়েও হতে পারে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দননগর, কলকাতা, খড়দা, ইছাপুর, পানিহাটি, ব্যারাকপুর, হাওড়া, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, খানাকুল, কাঁচরাপাড়া, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগাবো, এগিয়ে ভোরবেলা থেকে আস্তে আস্তে করে আমরা দুপুরবেলার দিকে ঢুকবো। তো দুপুরবেলায় বারোটা নাগাদ একটু কমলে দুপুর দুটো থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে। এবারে কিন্তু বৃষ্টিটা বাড়বে পশ্চিম দিকের জেলাগুলি হয়ে, যার মধ্যে রয়েছে দীঘা, কন্টাই, এগরা, মোহনপুর, জলেশ্বর, দাঁতন, বেলদা, কেশিয়াড়ি, নয়াগ্রাম, সাবাং, ময়না, তারপর হচ্ছে পাঁশকুড়া, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, খড়গপুরের পশ্চিম এবং পূর্বভাগ নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে এখানে পুরুলিয়াতেও ভারী বৃষ্টি থাকতে পারে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল হালকা হালকা প্রভাব চলবে এবং বর্ধমানের দিকে হালকা হালকা প্রভাব চলবে। কলকাতার দক্ষিণ ভাগ সমেত ওই ব্যারাকপুর, ইছাপুর নিয়ে হাওড়া নিয়ে হালকা হালকা প্রভাব সে সময় থাকবে। একই সঙ্গে বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি সর্বত্রই দেখা যাচ্ছে। তো এরপর আমরা বিকালবেলা ঢুকবো। দেখুন বিকালবেলা গেলে চারিদিকে কিন্তু বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে যাবে। এর কারণে যেমন কলকাতার ওপরে বৃষ্টি হবে, তেমন এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রামে ব্যাপক বৃষ্টি চলবে চলবে বাঁকুড়া, সোনামুখী, দুই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে সিউড়ি, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বীরভূম নিয়ে চলবে। একই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। এইদিকে আবার রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার উপরেও অনেকটা বৃষ্টির প্রভাব কিন্তু আমরা এই তেরো তারিখে দেখতে পাচ্ছি। তো এরপর চোদ্দো তারিখ দেখুন, চোদ্দো তারিখ ভোরবেলা থেকে তো আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। এই দিনটা কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে কলকাতা এবং কলকাতার দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু ভয়ঙ্কর প্রভাব থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে প্রত্যেকটি জেলাতে। তো আর বেশি করে আমরা ভিডিওটিকে বড় করবো না, কারণ অনেকটা বড় হয়ে গেছে। চোদ্দো তারিখে ব্যাপক বৃষ্টি হয়েছে। পনেরো তারিখ মঙ্গলবার এদিনটা তো ভারী বৃষ্টি রয়েছে। ষোলো তারিখ বুধবার এদিনটাতেও কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেহেতু বর্ষা চলবে তার কারণে। আর সতেরো তারিখ বৃহস্পতিবার এদিনটাও বৃষ্টির পরিমাণ হালকা হালকা থাকছে। জানি না এরপরে আরও নতুন নিম্নচাপ আসবে কি না। এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। বর্তমানে এমনিতে তো বৃষ্টি চলছে, আবারও নতুন করে বৃষ্টি আসতে চলেছে। তো দেখবো আমরা কী হয় পরবর্তী পরিস্থিতিতে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।